আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ঝলক এস এস ডিজাইন থেকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। দর্শক বন্ধুরা, আজকে মাল চলে যাবে মানিকগঞ্জ খরারচর সৌদি প্রবাসীর বাড়িতে। উনি 1.5 মাস আগে ওনার বাড়ির জন্য কিছু সংখ্যক বারান্দার গ্রিল গোল্ডেন কলস ডিজাইনের এবং একটি গোল্ডেন ক্যাপসুল ডায়মন্ড ডিজাইনের গেট আমাদেরকে অর্ডার করেন। গেটটির উচ্চতা হচ্ছে 7 ফিট, পাশেও হচ্ছে 7 ফিট। আর এই মালগুলো আমরা কোন কোম্পানির মাল, কত মিলি মাল এবং কি কি দিয়ে আমরা তৈরি করেছি, কত টাকার মাধ্যমে আপনারা এই ধরনের মালগুলো নিতে পারবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। এই ধরনের মালের ভিডিও সবার আগে আপনি পেয়ে যাবেন। শুরুতেই আমি যদি আপনাদেরকে দেখাই, আমার পিছনে যে বড় গেটটা দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে আগে স্ক্রিনশট নিতে পারেন। আপনারা যারা স্ক্রিনশট নিতে চান স্ক্রিনশট নিতে পারবেন। তো এটা হচ্ছে একটি ক্যাপসুল ডায়মন্ড ডিজাইনের গোল্ডেন গেট। ক্যাপসুল ডায়মন্ড ডিজাইনের দুই ধরনের গেট হয়ে থাকে, একটা হচ্ছে গোল্ডেন আর একটা হচ্ছে সাদা। গোল্ডেন কোনগুলো হয় দেখেন আপনারা, যে গোল্ডেনের যে মালগুলো দেখতে পাচ্ছেন এই সম্পূর্ণ মালামাল হয়ে যাবে সাদা। তো সেই ক্ষেত্রে সেটা হবে সাদা ক্যাপসুল ডায়মন্ড ডিজাইনের গেট। তো মাশাআল্লাহ সর্বদিক দিয়ে গেটটা দেখতে অনেক ভালো লাগতেছে। যারা বাড়িতে মজবুত হেভি একটা গেট ফিটিং করতে চান তাদের জন্য ক্যাপসুল ডায়মন্ড ডিজাইনের এই গেট অনেক হেভি এবং অনেক মজবুত। এই গেটের ভিতরে আমরা যে যে মালগুলো দিয়েছি আপনাদেরকে যদি এক নজর একটু দেখাই, এর আউট ফ্রেম আমরা ব্যবহার করেছি 1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি বক্স এবং ভিতরে যত মাল দেখতে পাচ্ছেন সম্পূর্ণ মালামালগুলো আমরা দিয়েছি 1 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি বক্স। আর এই যে ডায়মন্ডটা দেখতে পাচ্ছেন, আসলে পাশে ছোট তো 7 ফিটের থেকে কিছুটা কম আছে, যার কারণে এই ডায়মন্ডগুলো ছোট হয়ে গেছে। আপনারা দেখেন, এটা হচ্ছে ছোট বড় ডায়মন্ড, এটা হচ্ছে ছোট ডায়মন্ড, আর এটা হচ্ছে পকেট পাল্লা। পকেট পাল্লার ডায়মন্ডটা একটু ছোট হয়। তো দর্শক বন্ধুরা, দুইটি পাল্লা আমরা এটা ব্যবহার করেছি। দুইটি পাল্লার মধ্যে একটি পাল্লা বাইরে যাবে, একটি পাল্লা ভিতরে থাকবে। আর সম্পূর্ণ মালামালগুলো আমরা ব্যবহার করেছি স্টিল ট্যাগ 201 গ্রেডের 1.5 mm মাল দিয়ে। আপনারা চাইলে বাংলাদেশের তৈরি করা যে কোনো কোম্পানির যে কোনো মিলিমিটার মাল দিয়ে এই ধরনের একটি ক্যাপসুল ডায়মন্ড ডিজাইনের গেট তৈরি করতে পারবেন। ক্যাপসুল ডায়মন্ড ডিজাইনের গেট নামকরণের কারণটা কি, এই যে দেখতে পাচ্ছেন এটা হলো ডায়মন্ড, এটা হচ্ছে ক্যাপসুল। নিচে দিয়ে আমরা ক্যাপসুল তৈরি করছি, এই ক্যাপসুল আর এই হচ্ছে ডায়মন্ড, ক্যাপসুল ডায়মন্ড ডিজাইনের গেট। মূলত এই মালগুলাই দেখতে চোখে ভাসে, যার কারণে এটার নাম হয়েছে ক্যাপসুল ডায়মন্ড ডিজাইনের গেট। জায়গায় জায়গায় আমরা গোল্ডেন বল ব্যবহার করেছি দুইটা করে, আর কিছু কিছু জায়গায় একটা ব্যবহার করেছি। আর এই রাউন্ডগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর রাউন্ড, খুব সুন্দর করে আমরা রাউন্ডগুলো মিলাইছি উপরে এবং নিচে, চতুর্দিকেই আমরা এই রাউন্ডগুলো মিলাই নিছি। আমাদের পলিশগুলো খুব সুন্দর পলিশ করা, যার ফলে গেটটা সবসময় শাইনিং দিতে থাকবে। আর আপনি যদি গেটগুলো একটু মুছে রাখেন তাহলে এই গেটের কালার কোনো সময় নষ্ট হবে না। আর দর্শক বন্ধুরা, এই ধরনের গেটের পিছনে আমরা শীট দিয়ে থাকি। আপনারা চাইলে ডবল সাইড মিরর শিট আপনারা ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে সিঙ্গেল গ্লেজের যে শিটগুলো সেগুলো আমরা এটা ব্যবহার করেছি 0.8-এর। আপনারা চাইলে ডবল সাইড মিররের শিট ব্যবহার করতে পারবেন।
দর্শক বন্ধুরা, এই ধরনের একটি গেট আপনারা যদি নিতে চান আপনার বাড়ির জন্য 1.5 mm মাল দিয়ে প্রতি স্কোয়ার ফিট 1850 টাকার মাধ্যমে নিতে পারবেন। আর আপনারা 1.2 mm মাল যদি নিতে চান তাহলে 1750 টাকার মাধ্যমে এই ধরনের সুন্দর একটি গেট আপনার বাড়ির জন্য নিতে পারবেন। সম্পূর্ণ মালগুলো আমরা 304 গ্রেড ওয়েল্ডিং রড ব্যবহার করেছি, যার ফলে কোনোদিনও গেটের ওয়েল্ডিং এর জায়গাগুলো লাল হবে না, ফাটবে না, মরিচাও তো ধরবেই না। আর দর্শক বন্ধুরা, এই যে গ্রিলগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গোল্ডেন কলস ডিজাইনের গ্রিল। এই গ্রিলগুলো আসলে বিভিন্ন সাইজের গ্রিল আমরা এখানে তৈরি করেছি। জায়গা স্বল্পতার কারণে, সাইজে ছোট হওয়ার কারণে আমাদের বর্ডার দুইটা কমে গেছে এই বলগুলো টিকানোর জন্য। বল দিতে গেলে দেখা যায় যে বর্ডার হয় না, আর যদি বল না দিতাম তাহলে বর্ডারগুলো দেওয়া যেত, আর বর্ডারও ছোট দেওয়া যেত। তো কাস্টমার ভাইদের সাথে পরামর্শ করে আমরা এখানে বর্ডারটা চেঞ্জ করে দিয়েছি, যেন গ্রিলের যেই মেন যে সৌন্দর্যতা সেই সৌন্দর্যটা থাকে। এই ধরনের গ্রিল আপনারা যদি আপনার বাড়ির জন্য নিতে চান 1.5 mm মাল দিয়ে 850 টাকার মাধ্যমে আপনারা নিতে পারবেন। আর আপনারা যদি 1.2 mm মাল দিয়ে নিতে চান তাহলে প্রতি স্কোয়ার ফিট 800 টাকার মাধ্যমে আপনার বাড়িতে এই ধরনের মালামালগুলো আপনার ফিটিং করাইতে পারবেন। এই ধরনের মালামালগুলো আপনারা চাইলে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। সিঁড়ির রেলিং, বারান্দার গ্রিল, জানালার গ্রিল, থাই গ্লাসের মালামাল এবং যাবতীয় এস এস এম এস এর মালামাল আমাদেরকে অর্ডার করতে পারবেন। আমাদেরকে ইচ্ছা করলে আপনারা ভিডিওর দেওয়া স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পৃথিবীর যে কোনো জায়গা থেকে প্রবাসী ভাইরা আমাদেরকে অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। আর যারা বাংলাদেশি ভাইজান আছেন তারা আমাদের সাথে সরাসরি আমাদের কারখানায় এসে আমাদেরকে অর্ডার করতে পারবেন। আমাদের কারখানায় আসার ঠিকানা ঝলক এস এস ডিজাইন, আনোয়ার জং রোড, চারাবাগ মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর বটতলা, আশুলিয়া, ঢাকা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পবিত্র রমজানের পবিত্রতা রক্ষা করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। আল্লাহ হাফেজ।